কালিয়া উপজেলা কৃষি অফিসে বিনামূল্যে পিঠা বিতরণ চলতেছে। এই যে হচ্ছে হলো চিতাই পিঠা।
दर्द से ही नहीं चाहिए आराम, बिजी स्केड्यूल और बड़े काम, भूल जाऊं दुनिया में पीले चार जाम, वक्त के साथ ही चले।
ও ভাই বসেন, পিঠা খান, বসেন পিঠা খান। এটা হচ্ছে হলো বাফা পিঠা। এই যে এই যে হচ্ছে হলো আমরা সিঙ্গাপুর থেকে পিঠার কারিগর নিয়ে আসছি। এই হচ্ছে হলো চিতাই পিঠা। আরো অনেক মশলা আছে, ওই দেখেন। এটা হচ্ছে হলো শুটকি ভর্তা, তারপরে কাঁচা ঝাল ভর্তা, টমেটো ভর্তা, আর হচ্ছে হলো আপনার ধনে ভর্তা, আর হচ্ছে হলো শুকনো মরিচ ভর্তা, আরও অনেক রকম অনেক রকমের ভর্তা আছে। এই দেখেন কি সুন্দরভাবে তৈরি করতেছে, এত পরিষ্কার পরিচ্ছন্নতাই দেখেন। আজকে যারা আসবে তারা সবাই প্রত্যেকেই খেতে পারবে আজকের লাইভ।